দিদি এক মিনিট।
দাঁড়াও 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 দাঁড়াও,
রচনা ব্যানার্জি রাজনীতির ময়দানে মমতা ব্যানার্জির হাত ধরে, কি বলবেন?
কি বলবো বলুন তো, ভীষণ খুশি, ভীষণ আনন্দিত, নতুন একটা জায়গায় আসছি। আশা করি যেই সুযোগটা আমাকে দিদি দিয়েছেন, যে বিশ্বাসটা দিদি আমার উপরে রেখেছেন, আমি তার সৎ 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 ব্যবহার করতে পারবো।
বলছি, রচনা ব্যানার্জি তো টিভির পর্দায় যেভাবে কাঁপিয়ে গেছে, মানে কাঁপাচ্ছেন, সেইভাবে কি রাজনীতির ময়দানেও কাঁপাবেন? মানে এটা রচনা ব্যানার্জি হিসেবে কতটা আপনি?
দেখা যাক না, প্রচার শুরু হোক না, দেখাই না, দেখা যাক না কি করতে পারি।
আপনার মঞ্চে যখন আপনার নাম ঘোষণা হয়েছিল তখন ঠিক রাস্তার ওই প্রান্তে একটা শোর উঠেছিল, সেই শোরটার যে ভাইব ছিল, সেই ভাইবটা।
এটাই আমার কাছে পরম প্রাপ্তি, এটাই আমার ঠাকুরের আশীর্বাদ যে মানুষ আমাকে ভালোবাসেন। আর সেই ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব হুগলির মানুষের কাছে, হুগলির প্রত্যেকটি ঘরে ঘরে, হুগলির প্রত্যন্ত গ্রামে এবং হুগলির প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো। যদি মানুষ ভালোবাসবেন তাহলে সাথে থাকবো। Thank you, thank you.
Thank you.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।